মঞ্জু সাহেবের আন্ডারওয়্যার হচ্ছে মাশরাফিকে দিয়ে একটা সময় ধোয়ানো হয়েছিল। এ ব্যাপারে আসলে আপনি কখনো কিছু শুনেছেন কিনা?
আমি শুনেছি, আমি মাশরাফি ভাইয়ের মুখে কয়েকবারই শুনেছি। বিসিবির কমিটি যে করেছেন ওখান থেকে তদন্ত যাই দেখ, যেই রিপোর্টই আসুক, আমি ওটারে বিশ্বাস করবো। আমি ওটারে বিশ্বাস করবো না, because আমার কাছে মনে হয় যে এখানে অনেক বড় চান্স আছে ইনফ্লুয়েন্স হওয়ার, because তারা নিজেরাই তো অবৈধ, তারা তো নিজেরাই যে বোর্ড ডিরেক্টররা বসে আছেন সবই তো অবৈধ, তারা নিজেও জানেন কিভাবে ইলেকশন করে আসছেন।
Bangladesh cricket বোর্ড এ যেন এক রোমাঞ্চকর সার্কাস মেলা, যার গল্প দিয়ে অনায়াসেই তৈরি করা যায় মুভি কিংবা ডজন খানেক ওয়েব সিরিজ। কখনো নারী ক্রিকেটারদের শারীরিক নির্যাতন, কখনো যৌন হয়রানি, এমনকি কখনো নিজের পার্সোনাল কাপড় চোপড় পর্যন্ত ধুইয়ে নিতেন এখানকার দায়িত্বরতরা। বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের শারীরিক নির্যাতন ও যৌন হয়রানির অভিযোগের পর এবার চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো সাংবাদিক রিয়াসাত আজিমকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশসেরা ওপেনার তামিম ইকবালের মুখ থেকে। দল মত নির্বিশেষে বাংলাদেশের মানুষের কাছে দেশের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। অথচ এমন একজন মহান খেলোয়াড়ও রক্ষা পায়নি মঞ্জুর অত্যাচার থেকে। তামিম ইকবাল জানান, শুধু মহিলা ক্রিকেটারই নয়, বরং পুরুষ ক্রিকেটারদের সাথেও এমনই অত্যাচার করেছিলেন সাবেক তথাকথিত কোচ মঞ্জুর আলম মঞ্জু। তিনি বলেন, মাশরাফি বিন মুর্তজাকে দিয়েও মঞ্জুর আলম মঞ্জু তিনার পার্সোনাল জামাকাপড় ধুইয়ে নিতেন। মজার বিষয় হল, এই বিষয়গুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচ্চপদস্থ কর্মকর্তারা শুরু থেকে জানলেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপই নেননি, বরং নানা কলা কৌশল অবলম্বন করে সবাইকে স্বঅবস্থানে বহাল রেখেছেন। এই যেন একই মুদ্রার এপিটোপিট। উক্ত সাক্ষাৎকারে তামিম ইকবাল আরও বলেন, অবৈধ পন্থায় যারাই ক্রিকেট বোর্ডের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাই এ সমস্ত অবৈধ কার্যকলাপকে প্রশ্রয় দিয়েছেন, নিজেদের অবস্থানকে শক্ত করে নিয়েছেন, যার ফলশ্রুতিতে ক্রিকেট বোর্ড তৈরি হয়েছে একটি অবৈধ বোর্ডে। এত কিছু হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত কোনো বিষয়েরই সুষ্ঠু তদন্ত হয়নি, বিচারের আওতায় আনা হয়নি কাউকেই। অথচ যখনই বলা হয়, যখনই প্রতিবাদ করা হয়, তখনই তার কেরিয়ারকেই থামিয়ে দেওয়া হয়, হোক সেই যে কোনো দলের ক্রিকেটার, যে কোনো পজিশনের ক্রিকেটার। এভাবেই চলছে দিনের পর দিন, মাসের পর মাস কিংবা বছরের পর বছর। Cricket news, Nazrul Creation, Dhaka.